বন্ধুরা, শ্রীলঙ্কাতে বারো পিস অর্থাৎ এক ডজন ডিমের দাম একশো তিরিশ টাকা, pakistan এ এক ডজন ডিমের দাম একশো আটত্রিশ টাকা, আর ওটাই ভারতে কিনতে গেলে পঁয়ষট্টি থেকে সত্তর টাকা। কিন্তু আমাদের পরম প্রিয় প্রতিবেশী, যাকে আমরা বলি bangladesh, সেই bangladesh এ এক ডজন ডিম কিনতে গেলে আপনার খরচ পড়বে একশো সত্তর টাকা। শুধু ডিম নয়, সমস্ত নিত্য প্রয়োজনীয় জিনিসের ক্ষেত্রেই চিত্রটা এক। এবং bangladesh অর্থাৎ bangladesh এর মূল্যস্ফীতি বা inflation বর্তমানে নাইন থেকে ইলেভেন পার্সেন্ট। আমরা যদি শ্রীলঙ্কার দিকে দেখি, শ্রীলঙ্কার মূল্যস্ফীতি বা inflation ফোর থেকে সিক্স পার্সেন্ট। যেই শ্রীলঙ্কা দু হাজার বাইশ সালে দেউলিয়া হয়ে গেছিল এবং তখন মূল্যস্ফীতি ছিল সেভেন্টি থেকে নাইনটি পার্সেন্ট, সেই শ্রীলঙ্কার inflation ফোর থেকে সিক্স পার্সেন্ট। pakistan ফকিরদের স্থান, যেই pakistan এর মূল্যস্ফীতি দু হাজার তেইশ সালে ফর্টি পার্সেন্ট পর্যন্ত পৌঁছে গিয়েছিল, সেই pakistan এর মূল্যস্ফীতি বর্তমানে ফোর থেকে সিক্স পার্সেন্ট। ভারত, নেপাল, ভুটান এদের দিকে যদি দেখি, বিশেষ করে ভারতের মূল্যস্ফীতি টু পার্সেন্টের ভেতরে। নেপাল এবং ভুটানের চিত্রটাও প্রায় সেম, তাদেরও মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে। কিন্তু bangladesh এর ক্ষেত্রে এতটা বেশি কেন? সাউথ এশিয়ার দিকে তাকালে একমাত্র bangladesh এর ইকোনমি অস্থির অবস্থায় রয়েছে। কেন? bangladesh এর মূল্যস্ফীতি বেশি, জিনিসপত্রের দাম বেশি, তার কারণ ওখানকার অসৎ ব্যবসায়ী এবং সেই সঙ্গে তাদের ভারত বিরোধী নীতি, সেই সঙ্গে ওখানকার সরকারের ক্ষমতা লোভ এবং খারাপ বিদেশ নীতি। যখন হাসিনা ক্ষমতায় ছিলেন তখনও তিনি ক্ষমতা ছাড়তে চাননি এবং বর্তমানে কেয়ারটেকার গভর্নমেন্টও সেম কাজ করছে। যাদের তিন মাসের মধ্যে ইলেকশন করে চলে যাওয়ার কথা ছিল, আজ এক বছর অতিক্রান্ত হওয়ার পরেও তারা চেয়ারে চিপকে বসে আছে। ইলেকশন কবে হবে কারো জানা নেই। আর এই লোভ থেকেই জন্ম নেয় দুর্নীতির। হাসিনাও দুর্নীতি করত, অবশ্যই করত, ধোয়া তুলসী পাতা ছিল না সে, কিন্তু সে ভারতের সঙ্গে সুসম্পর্ক রাখার চেষ্টা করত, কারণ বিপদে সবার আগে ভারত ঝাঁপিয়ে পড়েছে। তুর্কিতে যখন ভূমিকম্প এসেছিল, এই রিসেন্ট না, এর আগেরটা, তখন ভারত সাহায্য করতে সবার আগে এগিয়ে গিয়েছিল। শ্রীলঙ্কায় যখন ইকোনমিক ক্রাইসিস এলো, তখন ভারতই সবার আগে এগিয়ে গিয়েছিল। আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংক, পশ্চিমা দেশগুলির থেকেও সবার আগে এগিয়ে গিয়েছিল ভারত। নেপালে যখন কাঠমান্ডুতে ভূমিকম্প হয়েছিল, ভারত সবার আগে এগিয়ে গিয়েছিল। যেখানে এই বিপদ হয় ভারত সবার আগে এগিয়ে যায়। সেই কারণে হাসিনা ভারতের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করত এবং এর ফলে বিপদের সময় ভারতকে সে পাশে পেত। কিন্তু বর্তমান ইউনিট সরকার, কেয়ারটেকার গভর্নমেন্ট, সে কি করেছে? আসা মাত্রই ভারত বিরোধিতা শুরু করেছে, কারণ উনি ভারত বিরোধিতাকে ভর করেই ক্ষমতায় এসেছিলেন। যেমনটা মালদ্বীপে হয়েছিল। মালদ্বীপে মোহাম্মদ মুইজু ক্ষমতায় আসার জন্য ভারত বিরোধিতাকে কাজে লাগিয়েছিল এবং এই ভারত বিরোধিতা করেই উনি ক্ষমতায় এসেছেন এবং ভারতকে তিনি তার দেশ থেকে মুছে ফেলার চেষ্টা করেছিলেন এবং এর ফল হয়েছিল মারাত্মক। মালদ্বীপের ইকোনমি প্রায় কোলাপস করে যাচ্ছিল। যখন উনি বুঝতে পারলেন যে ভারত বিরোধিতা করে কোনো লাভ হবে না, তখন তিনি ভারতের হাতে পায়ে ধরে সম্পর্ক রিস্টোর করার চেষ্টা করলেন এবং বর্তমানে আমরা দেখছি ভারতের এগেনস্টে কোনো কথাই মালদ্বীপ বলে না। যেমন ভুটান সাইলেন্ট থাকে, যেমন মালদ্বীপও সাইলেন্ট বসে আছে। নেপাল মাঝে মাঝে টুটা করে, কিন্তু এখন চীন আর ভারত যখন তাদের সম্পর্কটাকে নতুন করে পালিশ করার চেষ্টা করছে, তখন নেপাল কিন্তু ভাপড়ে পড়েছে, আমি কার দিকে যাব? দুদিকেই তো আছে দুটো, আর তো কেউ নেই, আমি কার দিকে যাব? এটা তো সালা আমি তো এক হয়ে গেল, আমি আটি হয়ে বাটি বাইরে গড়াগড়ি খাচ্ছি। তাই নেপাল আবার চুপ করে বসে আছে। শ্রীলঙ্কা, আপনারা প্রত্যেকে জানেন দু হাজার বাইশ সালে শ্রীলঙ্কাতে সরকার পাল্টে গিয়েছিল, ক্ষমতা চেঞ্জ হয়ে গিয়েছিল। ওখানকার জনগণ, সাধারণ জনগণ রাষ্ট্রপতি ভবনের দখল নিয়ে নিয়েছিল, যেমনটা bangladesh এ হয়েছিল। কিন্তু bangladesh এর মতো অতটা নচ্ছার প্রকৃতির হয়নি ব্যাপারটা, যে অন্তর্বাস চুরি করে ছুটে বেড়াচ্ছে এরকম ধরনের কেস ঘটেনি। শ্রীলঙ্কায় রাষ্ট্রপতি বাসভবন দখল করেছিল ওখানকার ক্ষিপ্ত জনতা, কারণ ওখানকার মূল্যস্ফীতি আউট অফ কন্ট্রোল হয়ে গিয়েছিল, মানুষের জীবনযাত্রা খারাপ হচ্ছিল, চীনের দাদাগিরি শুরু হয়ে গিয়েছিল, এইসব বহু ঘটনা ওখানে ঘটছিল, যার ফলে ওখানকার সরকারকে জনগণ ছুড়ে ফেলে। তারপর ভারত সেখানে এন্ট্রি নেয় এবং দেশটাকে স্বাভাবিক করার চেষ্টা করে এবং বর্তমানে শ্রীলঙ্কা একটা স্থির জায়গায় চলে এসছে। যদি না পাকিস্তানের ব্যাপারটা নেই, pakistan তো সব কিছুই শেষ, কিন্তু পাকিস্তানও আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংক এদের সাহায্যে লোন নিয়ে কিছুটা স্থিতি জায়গায় আসার চেষ্টা করছে। আমি ভাবতাম পৃথিবীতে সবচেয়ে খারাপ দেশ pakistan, এদের মতো সূচো ইঁদুর ছাগল কেউ পৃথিবীতে হয় না, কিন্তু bangladesh এর থেকে এক কাঠি ওপরে। পাকিস্তানেরও পরিবর্তন হয়, কিন্তু bangladesh এ পরিবর্তন হয় না। ভারত থেকে চাল, ডাল, তেল, তুই তরকারি না গেলে যে দেশের মানুষ ঠিক করে দুবেলা খেতে পায় না, মূল্যস্ফীতি চরমে থাকে, তারা আবার ভারত বিরোধিতা করে। ভারতের একটা সিদ্ধান্তে যাদের ইকোনমি কোলাপস করে যায় তারা আবার ভারত বিরোধিতা করে। আর এমনটা করে, মানে ভারত বিরোধিতা করে মূর্খ বাংলাদেশিরা নিজেদের পায়ে নিজেদের কুড়োলটা মারছে। আমেরিকা ভারতকে প্যাচে ফেলতে গিয়ে নিজেই প্যাচে পড়ে গেছে। আমেরিকা চাইছিল রাশিয়ার থেকে ভারতকে আলাদা করতে এবং ভারত বাধ্য হয়ে আমেরিকাতে চলে যাবে, কারণ চীনের সঙ্গে ভারতের এমনি শত্রুতা রয়েছে বর্ডার ইস্যু নিয়ে। রাশিয়ার থেকে আলাদা করে দিলে ভারতের কাছে একটাই পথ খোলা থাকবে, আমেরিকা। তখন সে আমেরিকার পায়ে গিয়ে ধরবে এবং আমেরিকা ইচ্ছা মতো ভারতকে নাচাতে পারবে। কিন্তু ফল হয়েছে উল্টো। ভারতকে প্যাচে ফেলতে গিয়ে বেটা নিজেই প্যাচে পড়েছে, কারণ ভারতের থেকে রাশিয়াকে আলাদা করার চেষ্টা করছিল ট্রাম্প, কিন্তু দেখা গেছে এই ট্যারিফ যুদ্ধের ফলে ভারত এবং russia আরও কাছে চলে এসছে এবং চীন, যাকে আমেরিকা ছুঁতে পর্যন্ত পারেনি, কারণ জানেন, চীনকে ছুলে আমেরিকার ইকোনমি কোলাপস করে যাবে। শুনতে অবাক লাগলো, এটাই বাস্তব যে আমেরিকা চীনের কাছে ইকোনমিক্যালি এবং টেকনোলজিক্যালি হেরে গেছে। আমেরিকার হেজিমনি আর নেই, আমেরিকার সে দাদাগিরি আর নেই। চীনের কাছে তারা পরাস্ত হয়েছে, তাই চীনকে তারা ছুঁতে পর্যন্ত পারেনি। থার্টি পার্সেন্ট বেশি ট্যারিফ তারা লাগাতে পারেনি, কারণ এর বেশি লাগালে আমেরিকার inflation আরও বেড়ে যাবে, এমনিতেই বেড়েছে, আরও বাড়বে। তাই চীনকে তারা ছুঁতে পারেনি। তারা russia এবং ভারতকে নিয়ে পড়েছে। রাশিয়াকে তারা ডাইরেক্ট আক্রমণ করতে পারবে না, কারণ রাশিয়ার কাছে যে অস্ত্র রয়েছে তারা বিশ্বকে ধ্বংস করে দিতে পারে। পারমাণবিক বোমা সকলের কাছে রয়েছে, বিশ্বের নটা দেশের কাছে রয়েছে, কিন্তু সেই বোমা চালানোর জন্য মিসাইলের তো প্রয়োজন, রেডি টু ফায়ার তো প্রয়োজন। সেই পরিস্থিতিতে russia রয়েছে। russia চাইলে একটা সুইচের মাধ্যমে পুরো বিশ্বকে ধ্বংস করে দিতে পারে, যাকে বলা হয় অপারেশন ডেড হ্যান্ড। সেই কারণে রাশিয়ার দিকে আমেরিকা ছুতেও পারবে না, কিছু করতেই পারবে না। রইল কে? ভারত। তাই ভারতকে নিয়ে তারা টুটা করছে, লাফালাফি করছে, ভারতকে উংলি করার চেষ্টা করছে। ভারতও পাল্টা দিয়েছে। russia এবং চীনের সঙ্গে তাদের ব্যবসায়িক সম্পর্ক, রাজনৈতিক সম্পর্ক, কূটনৈতিক সম্পর্ক আরও মজবুত করার চেষ্টা করছে। যার ফলে কি হচ্ছে, আমেরিকা একঘরে হয়ে গেছে। আমেরিকার ব্যাকবোন হচ্ছে তাদের কারেন্সি, আমেরিকান ডলার। এই তিন দেশ যদি মিলে যায় এবং তারা যদি আমেরিকান ডলারকে প্রত্যাহার করে নিজেদের কারেন্সিতে ট্রেড করা শুরু করে দেয়, তাহলে আমেরিকান ইকোনমি পুরোপুরি ধ্বংস হয়ে যাবে। আমেরিকার কিছু অস্তিত্ব থাকবে না বিশ্বে। যেখানে আমেরিকা ভারত বিরোধিতা করে পার পাচ্ছে না, সেখানে bangladesh তো নুচ্ছি। আর এটা বাংলাদেশিরা এখনও বোঝেনি। হ্যাঁ, এখন বাংলাদেশিরা তাদের ইন্টারনাল ব্যাপার নিয়েই মজে আছে, কারণ তারা দেখতে পাচ্ছে এক সময় যখন হাসিনা ছিলেন তখন তাদের যা অবস্থা ছিল এখন তাদের অবস্থা আরও খারাপ হচ্ছে এবং দিন দিন খারাপ হচ্ছে। এবং এবং এটা বলতে পারি, bangladesh এ যে সরকার আসুক না কেন, ও দেশের মানুষের জীবনযাত্রার মান কখনোই বদলাবে না, কারণ ওখানকার মানুষ বদলাতে চায় না। ওখানকার মানুষ জানে না কোনটা ঠিক কোনটা ভুল। নেতা নাচালো আর জনগণ নাচলো, ওরকম করলে দেশ কখনো উন্নত হয় না। একটা দেশ তৈরি হয় দেশের জনগণ নিয়ে। নেতা তো দেশটাকে একটা ডাইরেকশন দিচ্ছে, কিন্তু ঠেলছে কারা? দেশের মানুষ। দেশের মানুষ দেশটাকে ঠেলে এগিয়ে নিয়ে যাচ্ছে। ড্রাইভার স্টিয়ারিং ঘুরিয়ে গাড়িটাকে ডাইরেকশন দেবে, কিন্তু চালাবে কে? ইঞ্জিন। সেই ইঞ্জিন হচ্ছে দেশের মানুষ। সে তারাই যদি ঠিক না হয়, ড্রাইভার কি করতে পারবে? তো bangladesh এরকমই থাকবে যতদিন না পর্যন্ত তারা ভারত বিরোধিতা ছাড়বে। এখন বহু বাংলাদেশি বলবে ভারত ছাড়াও তো আমরা বেঁচে থাকতে পারি, বেঁচে দেখা। আজকে pakistan এর দিকে তাকাচ্ছিস, বলছি যে pakistan এর ইকোনমি শুধরে যাচ্ছে, তাদের inflation কন্ট্রোলে আসছে, ভালো inflation কন্ট্রোলে আসছে খাতায় কলমে, বাস্তবে কতটা সেখানে গেলে বোঝা যাবে। ওখানে তো কেউ গিয়ে দেখেনি। দু নম্বর, pakistan এ কোনো সঠিক ডেটা তারা কখনো প্রকাশ করে না, কাজেই তাদের ডেটাকে আমি বিশ্বাস করি না। বাকি দেশগুলোকে দেখ, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, মালদ্বীপ, এদেরকে দেখ, যারাই ভালো সঙ্গে সুসম্পর্ক রেখেছে তারাই জীবনে এগিয়ে গেছে। ভারতের এই বিশাল বাজারকে পাওয়ার জন্য আমেরিকা এত পায়তারা করছে। তারা চাইছে ভারতের এই যে huge market, agriculture market, huge market, এটা কী করে আমরা গ্রাস করতে পারি। সেই কারণে ভারতের উপর ট্যারিফ চাপাচ্ছে, এই করছে সেই করছে, ভারতকে প্রেশারাইজ করছে, তবু তারা কিছু করতে পারছে না। কিন্তু ভারতের সঙ্গে যদি bangladesh সুসম্পর্ক রাখতো, তাহলে আজকে তাদের পাট জাতীয় দ্রব্য ভারত যেটা কিনে নিত, প্রায় তাদের সেভেন্টি পার্সেন্ট উৎপাদিত পাট জাতীয় দ্রব্য ভারত কিনত, সেটা বন্ধ হতো না, ট্রান্সশিপমেন্ট ফেসিলিটি বন্ধ হতো না, মেডিকেল ভিসা বন্ধ হতো না, এডুকেশনাল ভিসা বন্ধ হতো না, কোনো সমস্যাই হতো না। bangladesh ভালোভাবে সেভেন পার্সেন্ট রেটে গ্রো করছিল, ওইভাবে করতে থাকতো। বর্তমানে bangladesh এর গ্রোথ রেট কত? টু থেকে থ্রি পার্সেন্ট। তো যাই হোক, বাংলাদেশিরা বাংলাদেশিই হবে, তারা কাংলাগিরি করে বেড়াবে, তারা কোনোদিন শুধরবে না। ভিডিও ভালো লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।